হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি মিশরি কালেকশনে। মিশরি থেকে আজকে দেখবো দারুণ কিছু কালেকশন। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়াগুলো কি কালেকশন?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এগুলো থাকতেছে একদম গাউনের একদম কালেকশন, একটা রেডিমেড একদম। এগুলো সালোয়ার থাকতেছে রেডিমেড, আপনার গাউনটাও থাকতেছে রেডিমেড। এই যে দেখেন একদম লং।
এগুলো কি সালোয়ার হচ্ছে গোলজামা?
জি জি, একদম একদম থ্রি পিস, সালোয়ার শুধু না, এই যে একদম ওড়নাও আছে, একবারে থ্রি পিস একদম সেটিং।
দেখেন কত গর্জিয়াস, একদম ওড়নাও আছে। আচ্ছা, ওড়নাও আছে, ওড়না সালোয়ার সবই আছে।
এগুলো কিন্তু এই একবারে রেডিমেড, দেখেন কত গর্জিয়াস,
দেখেন কত গর্জিয়াস, পুরাটা এমব্রয়ডারি কাজ করা আছে এবং দামটা শুনলে অবাক হয়ে যাবেন।
খুবই সুন্দর।
খুবই সুন্দর।
একবারে একটা মাথা নষ্ট একটা অফার থাকবে। এই যে দেখেন এগুলো একদম লং, খুবই সুন্দর।
এগুলো কিন্তু ফ্রি সাইজ, হ্যাঁ একদম ফ্রি সাইজ। দেখেন নিচে রাখেন ভাইয়া, অল্প কিছু কালেকশন আছে, যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে নেবেন।
এগুলো কিন্তু অল্প কিছু কালেকশন আছে, এই কারণে যার যেটা পছন্দ হয় খুবই দ্রুত অর্ডার করতে হবে।
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা এই কালেকশনগুলো দেখাতে পারবেন, নিতে পারবেন।
কত সুন্দর, এই যে দেখেন ঘেরটা দেখেন।
এই যে দেখেন ঘেরটা কত বড়।
এগুলো একটা গাউন এরকম কিনতে গেলে সর্বনিম্ন 1500 টাকা দিয়ে কিনতে হবে।
আর এটা আজকে আপনারা কত টাকাতে দিবেন এগুলো?
একদম ফুল থ্রি পিস মাত্র 500 টাকায়, একদম খুবই একদম অফার মূল্য।
মাত্র 500, অনলি 500-তেই দিয়ে দিচ্ছেন ভাইয়া।
এই যে দেখেন খুবই সুন্দর। জি, এই যে সালোয়ারটাও থাকতেছে একদম অনেক সুন্দর।
এত গর্জিয়াস কালেকশন, মানে সালোয়ার এবং ওড়না কিন্তু এক কালার, হ্যাঁ খুবই সুন্দর, অল ওভার কাজ করা এবং খুবই বড় ঘের থাকছে।
এই যে ওড়না খুবই গর্জিয়াস, দেখেন ঘেরটা দেখেন কত বড় ঘের,
যার যেটা ভালো লাগবে এখান থেকে অনলি 500 টাকায় পেয়ে যাচ্ছেন।
খুবই দ্রুত অর্ডার করতে হবে, কি কারণে অল্প কিছু মাল পাইছি কিন্তু।
এগুলো কিন্তু ফ্রি সাইজ, আর ঘেরটা কিন্তু সবগুলোর ঘেরই কিন্তু এরকম।
এই যে দেখেন বিশাল একদম অনেক বড় একদম ঘের।
দেখেন একটা ঘের দেখলে আপনারা বুঝতে পারবেন সবগুলো ঘেরই কিন্তু এরকম।
এগুলো গস কাপড় থেকে যদি বানাতে যান সেই ক্ষেত্রে 5-7 গজ আপনার জি হাতার ভেতরে দেওয়া আছে একদম।
হাতাগুলো কি ভিতরে দেওয়া আছে? হাতা ভিতরে দেওয়া আছে। আচ্ছা দেখেন অনেক সুন্দর, যার যেইটা ভালো লাগবে।
এই যে দেখেন কত সুন্দর। এই যে হাতের কাপড়টা আমি দেখে দিই, অনেকে বিশ্বাস করবে না, এই যে হাতা, এই যে স্টার হাতা ভেতরে দেওয়া আছে।
এই যে হাতাটা ভিতরে দেওয়া আছে। আচ্ছা খুবই সুন্দর, মাত্র 500 টাকায় পেয়ে যাচ্ছেন।
মাত্র 500 টাকা। দেখেন কত গর্জিয়াস, অল্প কিছু মাল পাইছি, এই কারণে যারা নেবেন খুবই দ্রুত অর্ডার করতে হবে।
খুবই দ্রুত অর্ডার করবেন। আবারও বলছি এগুলো কিন্তু ফ্রি সাইজ, হ্যাঁ একদম ফ্রি সাইজ।
আর এটা কিন্তু যেটা দেখবেন একদম এক পিস করে পাবেন, হ্যাঁ একদম ফ্রি সাইজ।
অনেক সুন্দর, দেখেন কত সুন্দর কাজ করা আছে এবং এগুলো কিন্তু যেটা দেখছেন সেটাই পাবেন মাত্র 500।
দেখেন কত গর্জিয়াস, একদম থ্রি পিস, একদম ফুল সেটিং।
আপনারা এক পিস চাইলেও নিতে পারবেন, যেহেতু 500 টাকায় সমস্যা নেই।
জি সমস্যা নাই, যার যেটা ভালো লাগে খুবই দ্রুত অর্ডার করতে হবে।
যেটা আপনাদের ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। এই যে এটা দেখেন কত সুন্দর, সবগুলোই কিন্তু ঘের এইরকম, সবগুলোই কিন্তু ঘেরটা অনেক বড়, সবগুলোর কিন্তু ঘের অনেক বড় থাকবে।
একদম গর্জিয়াস,
যার যেটা লাগবে এই যে দেখেন এটা পুরাটা এমব্রয়ডারি করা আছে, মাত্র 500 টাকায় পেয়ে যাচ্ছেন।
খুবই দ্রুত অর্ডার করতে হবে। মাত্র 500,
স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। এই যে এটা কিন্তু আবার কোটি সিস্টেম থাকছে, দেখেন উপরে কিন্তু খুব সুন্দর এমব্রয়ডারি একটা কোটি দেওয়া আছে, ভিতরে কিন্তু খুব সুন্দর একদম রেডি কিন্তু এগুলো।
খুবই গর্জিয়াস। দেখেন সারা বাংলাদেশে কিন্তু একদম হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ 150, 150টা ডেলিভারি চার্জ পাঠালেই অর্ডারটা কনফার্ম।
দ্রুত অর্ডার করতে হবে, খুবই দ্রুত অর্ডার করবেন।
খুবই দ্রুত, কি জন্য অল্প কিছু মাল পাইছি, এই যে 20 পিসের মতন মাল পাইছি, যে কারণে খুবই দ্রুত অর্ডার করতে হবে।
এই যে এটা দেখেন, ওয়াও, এটা খুবই সুন্দর, এটা কিন্তু খুবই সুন্দর। দাম থাকছে খুবই কম, মাত্র 500, মাত্র 500 টাকায় নিতে পারবেন।
দেখেন কত বড় ঘের, একদম মাত্র 500 টাকায়, একবারে মাথা নষ্ট একটা অফার।
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি। এই যে এটা কিন্তু থ্রি পিস, হ্যাঁ কামিজ, এটা কিন্তু থ্রি পিস, দেখেন অনেক সুন্দর।
এই যেটা থাকতেছে কামিজ, হ্যাঁ খুবই সুন্দর,
যার লাগবে দ্রুত যোগাযোগ করেন, যে নাম্বারটা দেওয়া আছে এটা কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। যেটা কিন্তু দেখেন নেটের মধ্যে থাকছে, নিচের দিকে এরকমভাবে কাজ করা আছে, অনেক সুন্দর স্টোনের কাজ করা আছে, অনলি 500 টাকায় পেয়ে যাবেন।
কত গর্জিয়াস দেখেন, মাত্র 500। ডেলিভারি চার্জ পাঠালে অর্ডারটা কনফার্ম, সারা বাংলাদেশে একদম হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ 150।
ডেলিভারি চার্জ পাঠালে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। এটা কিন্তু কামিজ, হ্যাঁ এটা থ্রি পিস, একদম রেডি থ্রি পিস যেটা, এটা কিন্তু সেটা।
এর পাশাপাশি সমস্যা নেই, ভিডিও কলে দেখতে পারবেন।
এই যে পাশাপাশি দেখেন আরো অনেক কালেকশন এখানে আছে। যে এটা দেখেন অল ওভার কাজ করা, পুরাটা জুড়ে একদম রিয়াল কালার দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর।
কত গর্জিয়াস, আর ঘেরও আপনার থাকতেছে একদম অনেক, একদম বিশাল বড় ঘের।
যার যেটা প্রয়োজন, প্রয়োজন অনুযায়ী আপনারা নিতে পারবেন, সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন।
এই যেটা কিন্তু একটু ছোট আছে, এগুলো ছোটদের, এটা থাকতেছে সেম প্রাইসে, খুবই সুন্দর,
এটা ছোট সাইজের, এটাও সেম প্রাইস, এটা খুবই সুন্দর। আমি শপের অ্যাড্রেস দিয়ে দিব, আপনারা যদি কেউ সরাসরি শপে আসতে চান শপে এসেও নিয়ে যেতে পারবেন।
মাত্র 500। দেখেন কত গর্জিয়াস কালেকশন।
দেখেন কত গর্জিয়াস এবং সবগুলোই কিন্তু ঘেরযুক্ত, শুধু হাতাটা লাগাই নেবেন, যেগুলোতে হাতা লাগানো নাই, আর যেগুলোতে লাগানো আছে এগুলো তো আর কোনো কাজই করতে হবে না, জাস্ট নেবেন আর পরবেন। এত গর্জিয়াস সব কালেকশন এখানে আজকে পেয়ে যাচ্ছেন। এই যে এটা দেখেন, এই কালারটাও কিন্তু অনেক সুন্দর, এই কালারটাও কিন্তু অনেক সুন্দর, মাশাআল্লাহ অনেক সুন্দর।
এই যে কালারটা দেখেন একদম লাল কালার, খুবই সুন্দর,
দেখেন দ্রুত অর্ডার করবেন, যেই নেবেন দ্রুত স্ক্রিনশট করবেন, দ্রুত পাঠিয়ে দিবেন।
খুবই দ্রুত অর্ডার করতে হবে, যার যেটা ভালো লাগে খুবই দ্রুত অর্ডার করতে হবে।
লাস্ট কালেকশন মাত্র 500, এটা হচ্ছে আজকের লাস্ট কালেকশন।
মাত্র 500 টাকা থাকতেছে, খুবই সুন্দর একদম গর্জিয়াস একটা কালেকশন।
আমি শপের অ্যাড্রেস দিয়ে দিচ্ছি, Mishori collection, railway Alamin hawkers market, Bogura.
এগুলো কিন্তু একদম 3 পিস।
Phone number 01737779962। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।